এখনও পর্যন্ত ভিনগ্রহীদের অস্তিত্বের কোনো প্রমাণ মেলেনি, তবে বিজ্ঞানীরা মনে করছেন তারা হয়তো আমাদের সংকেত শুনছে। নাসার জেট প্রপলেশন ল্যাবরেটরি ও পেনসিলভেনিয়া স্টেট ইউনিভার্সিটির এক সাম্প্রতিক গবেষণায় দাবি করা হয়েছে, পৃথিবী থেকে কৃত্রিম উপগ্রহে পাঠানো কিছু বার্তা মহাশূন্যে হারিয়ে যাচ্ছে, যা ভিনগ্রহীদের কাজ হতে পারে। গবেষকদের মতে হয়তো কোনো উন্নত প্রযুক্তির সাহায্যে তারা আমাদের বার্তা চুরি করে নিচ্ছে, বুঝতে চাইছে আমাদের অস্তিত্ব ও অভিপ্রায়। বিশেষ করে মঙ্গল গ্রহে পাঠানো কিছু সংকেত মাঝপথে আটকে যাচ্ছে, যা নিয়ে উদ্বিগ্ন বিজ্ঞানীরা। জ্যোতির্বিদ পিনচেন ফ্যানের বক্তব্য, পৃথিবী ও মঙ্গলের মধ্যে সংকেত আদান প্রদান সহজ হলেও হঠাৎ কিছু সংকেত হারিয়ে যাওয়া বুঝিয়ে দেয় আমাদের আশেপাশে এমন কোনো বুদ্ধিমান প্রাণী থাকতে পারে যারা তা বুঝে নিতে চাইছে। গত কুড়ি বছর ধরেই এলিয়েনদের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে, তবে এই নতুন পর্যবেক্ষণ প্রশ্ন তুলছে, আমরা যখন মহাকাশে কিছু পাঠাই তখন কি কেবল মানুষই তা দেখছে, নাকি কেউ চুপচাপ শুনে ফেলছে সব?